বাজার থেকে আসার সময় এক খালি কানা আম নিয়ে আসো তো যে না বয়রা আম নিয়ে আসো কানা বয়রা এগুলো আবার কি কেন হলে কেন হলে আম দিতে হয় কানা বয়রা আম কি কেন হবে না আসলেই তো ভাবার বিষয়টা কানা ল্যাংড়া খোঁড়া সবই তো হওয়ার কথা ছিল

হারে ওইটা ছাত্র পড় না ওইটা সার্থ পড় হবে লং গ্রামার ট্যাংগো থাকার আজকে সিফু আমরা যত একটা মানবিক কাজ করতে পারে এই বেচারা আম্মু জন্য আইছে আজই এটা কথা বলে সব সময় এত বেশি কথা বলো কেন যা বলছি তার ছাগল অদ্দ দিয়ে ছাগল অদ্দ দিয়ে শোনো মানে আবার কি আরে পাগল শিফু এটাই জান না গুরুত্ব যদি হয় তাহলে ছাগল কেন হবে না হাই রে আচ্ছা যাই হোক কি যেন বলছিলাম হ্যাঁ জন্য আচ্ছা প্রতিমন্ডি ভাতার ব্যবস্থা করা যায় না কি হবে কি বুঝলাম না তো কিছু কেন ল্যাংড়া মানে কি হ্যাঁ ল্যাংড়া খোড়া এগুলো তো প্রতিবন্ধীদের মধ্যেই পড়ে তাহলে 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 তো আমাদের জন্য একটা আচ্ছা প্রতিমন্ডি ভাতার ব্যবস্থা করা উচিত তাই না হ্যাঁ আসলে তো ভাবার বিষয় এটা আচ্ছা শিফু সব আম সব সব আম খাওয়ার সময় তো দেখি কোন আমের হাত পা থাকে না তাহলে শুধু এই এক নামকে আমকে কেন বলা হয় কোন আমের হাত পা নেই নিশ্চয়ই কোন বিরোধী আমের ষড়যন্ত্র